আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করছি আজকের হাদিস। হাদিস নাম্বার ১। হজরত ইয়ালা ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পিতা হজরত সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা বর্ণনা করিয়াছেন এবং হজরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সেই সময় উপস্থিত ছিলেন, উক্ত ঘটনার সত্যতা স্বীকার করিয়াছেন যে, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করিলেন, কোনো অপরিচিত ব্যক্তি অমুসলিম এই মজলিসে কি আছে? আমরা বললাম, কেহ নাই। তিনি এরশাদ করিলেন, দরজা বন্ধ করিয়া দাও। অতঃপর এরশাদ করিলেন, হাত উঠাও এবং বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কিছুক্ষণ হাত উত্তোলন করিয়া রাখিলাম এবং কালিমায়ে তাইয়্যেবা পড়িলাম। অতঃপর তিনি নিজ হাত নামাইলেন এবং বলিলেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে এই কালিমা দিয়া প্রেরণ করিয়াছেন এবং আমাকে ইহার কালিমার তাবলীগ করার হুকুম করিয়াছেন এবং এই কালিমার উপর জান্নাত ওয়াদা করিয়াছেন, আর আপনি ওয়াদা ভঙ্গকারী নহেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, আনন্দিত হও, আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করিয়া দিয়াছেন। মুসনাদে আহমেদ, তাবারানী, বাজ্জার, মাজমায়ে জাওয়ায়েদ। হাদিস নাম্বার ২। হজরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে অতঃপর উহার উপর মৃত্যুবরণ করিয়াছে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করিবে। আমি আরজ করিলাম, যদিও সে জিনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করেন, হ্যাঁ, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আমি পুনরায় আরজ করিলাম, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করিলেন, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আমি আরজ করিলাম, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। তিনি এরশাদ করিলেন, যদিও সে জেনা করিয়া থাকে, যদিও সে চুরি করিয়া থাকে। আবু জারের অপছন্দ হইলেও সে জান্নাতে অবশ্যই প্রবেশ করিবে। বুখারী হাদিস।
হাদীস নাম্বার 3। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কাপড়ের কারুকার্য যেমন মুছিয়া ও অস্পষ্ট হইয়া যায়, তদ্রূপ ইসলামও একসময় অস্পষ্ট হইয়া যাবে। এমনকি লোকেরা ইহাও জানবে না যে রোজা কী জিনিস এবং সদকা ও হজ কী জিনিস। একটি রাত্র আসিবে যখন অন্তরসমূহ হইতে কোরআন উঠিয়া লওয়া হবে এবং জমিনের উপর উহার একটি আয়াতও অবশিষ্ট থাকবে না। বিক্ষিপ্তভাবে কিছু বৃদ্ধ পুরুষ ও বৃদ্ধা মহিলা থাকিয়া যাইবে, যাহারা বলিবে, আমরা আমাদের মুরব্বীদের নিকট এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ শুনিয়াছিলাম, এই জন্য আমরাও এই কালেমা পড়িয়া থাকি। পরবর্তী অংশ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।